এবার সুতাহাটার এক বিএলওর রাজনৈতিক যোগ নিয়ে সরব হল বিজেপি। ওই বিএলওকে সরাতে বিডিওর কাছে অভিযোগ দায়ের করলেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সহ সভাপতি আনন্দময় অধিকারী। আনন্দময় অধিকারীর অভিযোগ, সুতাহাটা জয়নগর এলাকার একশো সাত নম্বর বুথের বিএলও সৌরভ বেরা তৃণমূল কংগ্রেসের সাথে সরাসরি যুক্ত। প্রাথমিক শিক্ষক সৌরভ বেরা বুথের প্রাক্তন যুব সভাপতিও বটে। বর্তমানে তিনি তৃণমূল শিক্ষক সেলের নেতা। বিজেপির তরফে এই সংক্রান্ত কয়েকটি ছবিও সামনে আনা হয়েছে। অবিলম্বে এই সৌরভ বেরাকে দায়িত্ব থেকে সরাতে সুতাহাটার বিডিওর কাছে অভিযোগ জানানো হয়েছে। আনন্দময় অধিকারী আরো বললেন, দায়িত্বপ্রাপ্ত বিএলও সৌরভ বেরা শাসক দলের সাথে যুক্ত থাকার কারণে ওনার প্রতি এলাকার মানুষের অনীহা রয়েছে। কোনো রাজনৈতিক দলের সক্রিয় কর্মী বিএলও হিসেবে কাজ করতে পারেন না, তিনি সঠিকভাবে কাজ করবেন না, কাজ করলেও শাসক দলের পক্ষপাতিত্ব করবেন, এমনটাই অভিযোগ এনেছেন তিনি। তবে অভিযুক্ত বিএলও সৌরভ বেরার বক্তব্য, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক তিনি, তিনি যে কোনো রাজনৈতিক দল করতেই পারেন, ফলে তিনি বিএলও হতে পারবেন না এমন কোথাও বলা নেই। আর এই ইস্যুতে ওই বিএলওর পাশে দাঁড়িয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। সুতাহাটা ব্লক তৃণমূলের সভাপতি তুষার মাইতির বক্তব্য, বিজেপি মানুষের উন্নয়নের পাশে নেই। সৌরভ বেরা তৃণমূল কংগ্রেসের কোনো পদাধিকারী নন, উনি যে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করতেই পারেন, এতে দোষের কিছু নেই।
করেছেন, কি বিষয়টা কি?
বলছি অভিযোগ, এখানে শাসক দল তৃণমূল কংগ্রেস এত আতঙ্কিত, এত মানে ভয় পেয়েছে, তার তার মানে দলের যারা শিক্ষক সংগঠনের নেতা, আগে মানে বুথের সভাপতি ছিল, তাকেই সৌরভ বেরা, তিনি একটা স্কুল টিচার, তাকেই এখানে অফিসার নিয়োগ করা হয়েছে জয়নগর পশ্চিম বুথে। আমাদের আমাদের ধারণা যে সুষ্ঠুভাবে এটা হবে না, উনি শাসক দলের হয়ে কাজ করবেন। আমি চাইছি নিরপেক্ষভাবে এই কাজটা যদি করানো যায় তাহলে অন্যজনকে দেয়া হোক। ওর প্রতি এলাকার মানুষের অনীহা আছে, উনি একটা মানে শাসক দলের দায়িত্বে আছেন। আমরা চাইছি না কোনো শাসক দল বিরোধী দল কাউকে না দিয়ে যিনি সাধারণ শিক্ষক সাধারণভাবে থাকেন তাকেই দায়িত্ব দিয়ে করানো হোক। সেই জন্যই আমি অভিযোগটা দায়ের করেছি বিডিওর কাছে।
কি দায়িত্ব দেওয়া হয়েছে ওনাকে?
বিএলওর দায়িত্ব দেওয়া আছে, বিএলওর দায়িত্ব দেওয়া আছে, বিএলও তিনি সঠিকভাবে করতে পারবেন, আমার ধারণা শাসক দলের পক্ষেই করবেন। যে সঠিক জিনিসটা করার জন্য যাতে হয় সেজন্য আমি অভিযোগ দায়ের করেছি। ওনার বুকে ফুলের ব্যাচ, জোড়া ফুলের ব্যাচ, উনি একটা বড় জায়গায় মিটিংয়ে আমি ফটোও দিয়েছি, ফটোভাবে ওনাকে অভিযোগ করেছি। কিন্তু বারবার বলা হয়েছে কোনো রাজনৈতিক দলের কোনো সক্রিয় কর্মী, কোনো দায়িত্বশীল কর্মী তিনি দায়িত্ব নেবেন না। বিশেষ করে তার কাছে যে প্রতীকটা দেওয়া আছে সেটাই মানে প্রমাণ করে তিনি সক্রিয়ভাবে করবেন না, শাসক দলের পক্ষেই করবেন, এটা আমার আশঙ্কা। সেই কারণে আমি অভিযোগটা করেছি বিডিওর কাছে।
বিডিও কি আশ্বস্ত করেছিল?
বিডিও কিছু বলেনি, আজকে মিটিং আছে, সর্বদলীয় মিটিং আছে, সে মিটিংয়ে উঠবে ব্যাপারটা, তুলবো। কালকে এসডিওর কাছে বলেছি, এসডিও ব্যাপারটা বলেছে বিডিওকে, কনফারেন্সে ছিলেন ছিলেন ওনারা, সেখানেও ওনারা মানে শুনেছেন। আজকে মিটিং উঠবেন, কি করে দেখা যাক। নাহলে তো ইলেকশন কমিশন আছে, এইসব মানে ফটো দিয়ে তার কাছেই করাবো, ওনারা না করলে সেখানে করাবো, অসুবিধা কিছু নেই।
আপনার নাম বলুন।
আনন্দময় অধিকারী, সাংগঠনিক জেলা তমলুক বিজেপি সভাপতি।
তরফ থেকে সুতাহাটা থানায় একটা অভিযোগ দায়ের করা হয়েছে, আপনার জয়নগর গ্রাম পঞ্চায়েতের একশো সাত নম্বর বুথে যে বিএলও নিযুক্ত হয়েছে তিনি আপনার শাসক দলের সঙ্গে যুক্ত, নাম সৌরভ বেরা।
আচ্ছা, এ বিষয়ে বলি, বিজেপির সবসময় ভিত্তিহীন অভিযোগ, তাদের মানুষের সঙ্গে কোনো সংযোগ নেই, এলাকায় উন্নয়ন নিয়ে কোনো চিন্তাভাবনা নেই, তারা শুধু ধর্ম ধর্ম নিয়ে রাজনীতি করছে। এবারে আমাদের রাজ্যে বা ভারতবর্ষে যত মানুষ বাস করে প্রত্যেকেই একটা রাজনীতির সঙ্গে যুক্ত, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। অতএব সৌরভ বেরা হয়তো তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত থাকতে পারে, অতএব তার নিজস্ব ব্যাপার একবারে, তবে সে বর্তমান কোনো দলীয় দায়িত্বে নেই।
বিজেপির অভিযোগ নিয়ে কি বলবেন?
বিজেপির অভিযোগ হয়েছে ভিত্তিহীন অভিযোগ, তারা এলাকায় মানুষের সঙ্গে নেই, এলাকায় উন্নয়ন নিয়ে কোনো কথা নেই, শুধু ধর্মে ধর্মে মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করেই তাদের কাজ, মূল কাজ।
আপনার নাম?
আমার নাম তুষার মাইতি, সভাপতি সুতাহাটা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
আমি আপনারা যে এসেছেন এটা জয়নগর গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে একশো সাত নম্বর বুথের আমি বিএলও, অর্থাৎ জয়নগর পশ্চিম এবং মধ্য একশো সাত নম্বর বুথ, দুশো নয় বিধানসভার অন্তর্গত।
আপনি তো প্রাথমিক শিক্ষকতার সঙ্গে যুক্ত,
আমি প্রাথমিক শিক্ষকতা পেশার সাথে যুক্ত আছি।
আর কিছু ব্যাপারে আপনি সঙ্গে যুক্ত?
যুক্ত বলতে আমি দীর্ঘদিন ধরে সোসাইটির সাথে বিভিন্নভাবে যুক্ত আছি। আমাদের গ্রামীণ ট্রাস্ট রয়েছে, যেহেতু আমি হিন্দু ধর্মের মানুষ, হিন্দু ধর্মের এখানে একটা সংগঠন ঠিক নয়, মানে আমাদের গ্রামীণ একটা ট্রাস্ট, এখানে জয়চণ্ডী মন্দিরে একটা ট্রাস্ট রয়েছে, সেখানেও আমি একটা সদস্য রয়েছি। প্লাস এখানে একটি ক্লাব রয়েছে, ক্লাবের একটু সদস্য রয়েছি।
কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
রাজনৈতিক দলের সাথে সবাই তো ভারতবর্ষের যত গণতান্ত্রিক মতে মানুষ আছে, গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো না কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করে বা ভোট দেয়, সেও হয়তো আমি কোনোভাবে যুক্ত আছি বা সাপোর্ট করি,
কোন রাজনৈতিক?
সেটা তো বলা সমীচীন হবে না।
না, আপনি তো শিক্ষক শ্রেণীর নেতা তো না?
না, আমি শিক্ষক সেলের নেতা নয়, শিক্ষক সেলের সাথে যুক্ত আছি।
কোন শিক্ষক শ্রেণীর?
আমি তৃণমূল সংগঠনের সাথে যুক্ত আছি, ডব্লিউবিটিপিডিএ।
আপনি বুথ সভাপতি ছিলেন তৃণমূলের?
না, এখানে আমি তৃণমূলের বুথ সভাপতি নয়।
আপনি ছিলেন এর আগে? হ্যাঁ,
সাংগঠনিক অনেক রদবদল হয়েছে, তবে আমরা আমাদের পরিবার দীর্ঘদিনের কংগ্রেসি পরিবার, দীর্ঘদিন যখন বাম শাসন ছিল তখন থেকেই আমাদের দাদু বাবারা কংগ্রেস করতেন, সেইভাবে আমরা কংগ্রেসের আদর্শে বিশ্বাসী। এখন বর্তমানে আমি তৃণমূল কংগ্রেসের সাপোর্টার,
এমনিতে যুক্ত তৃণমূল রাজনৈতিক নেতৃত্বে আছে তো আপনি?
তৃণমূল কংগ্রেসের সাথে মোটামুটি যুক্ত আছি।
না, নেতৃত্বে
নেতৃত্বে আগে ছিলাম এখানে, এবার বর্তমানে আছে কিনা বলতে পারবো না, কারণ সাংগঠনিক অনেক রদবদল হয়েছে। আমি এই এলাকার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলাম,
বলছি দাদা, বিডিওর কাছে বিজেপির তরফ থেকে একটা অভিযোগ করা হয়েছে যে বিএলও তো কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতে পারে না, তাই আপনার নামে বিডিওর কাছে একটা কমপ্লেন হয়েছে বিজেপির তরফ থেকে। কি বলবেন
সেটা আমার তো জানা নাই। এবার যতটুকুন আমরা টিভিতে দেখেছি যে কেউ যদি জনপ্রতিনিধি থাকে, জনপ্রতিনিধিত্ব আইনে সেক্ষেত্রে হয়তো বিএলও অ্যাপয়েন্টমেন্ট না দিতে পারে, কিন্তু আমাদের এইভাবে জানা নেই যে কেউ কোনো রাজনৈতিক দল করলে সে বিএলও হতে পারবে না বা বিএলও ডিউটি পালন করতে পারবে না। কারণ এর আগে তো বিভিন্ন নির্বাচন আপনারা দেখেছেন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে আপনার লোকসভা, বিধানসভা। তো আমি এখানে ভালোভাবেই কাজ করেছি, মানুষকে সাপোর্ট দিয়েছি। এলাকার কোনো মানুষ বলতে পারবে না যে কোনো পক্ষপাতিত্ব করেছে বা অন্যভাবে কিছু করেছে, এটা আশা করি এখানে কোনো প্রমাণ নাই।
এই অভিযোগ নিয়ে? কি বলবেন? সুতাহাটা থানা আপনার নামে অভিযোগ হয়েছে।
সুতরাং বিডিও অফিসে
হ্যাঁ হ্যাঁ, বিডিওর কাছে কমপ্লেন করেছে।
না, আমি তো জানি না, আপনাদের মাধ্যমে জানলাম, তো কে করেছে জানলে খুশি হতাম।
যেটা বিজেপির যেটা বক্তব্য, আপনি একটা শাসক দলের সঙ্গে যুক্ত, সেই হিসাবে আপনি বিএলও হিসাবে কাজ করলে নিরপেক্ষভাবে কাজ করতে পারবেন না।
তো এর আগেও তো আমি সংগঠনের সাথে যুক্ত ছিলাম, আমার কি কোনো নিরপেক্ষতার অভাব ওনারা লক্ষ্য করেছেন বা কোনো কমপ্লেন করেছেন? তাহলে আগে করেননি কেন? যদি আজকের আপনারা প্রশ্নটা তুলছেন, জানি না হয়তো বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল বিভিন্ন বক্তব্য আসছে, সেই হিসাবে তো আপনারা করছেন। তাহলে এর আগে তো অনেক নির্বাচন গিয়েছে। এখানে যিনি বর্তমানে প্রধান, আমাদের এখানে দশখানা বুথ রয়েছে, তার মধ্যে সাতখানা এখানে তৃণমূল জয়ী হয়েছে, কিন্তু তিনখানার এতে লটারির মাধ্যমে হচ্ছে আপনার বিজেপি এখানে প্রধান হয়েছে, নবনীতা সামন্ত। ওনার শাশুড়ি পরলোক গমন করেছেন, ওনার শাশুড়ি এখানে ভোট দিতে পারছে না, আমি কোলে তুলে নিয়ে গিয়ে ওখানে <clears throat> ভোটদান প্রক্রিয়া সম্পূর্ণ করেছি। তাহলে এক্ষেত্রে কি আমার কোনো নিরপেক্ষতার অভাব আপনারা মনে করছেন?
বিজেপির এই যে একটা অভিযোগ, এই অভিযোগটা নিয়ে কি বলবেন?
এ অভিযোগ তো দেখুন, আমিও আপনার বিরুদ্ধে অভিযোগ করতে পারি, আপনিও আমার বিরুদ্ধে অভিযোগ করতে পারেন। এখন তো কোথায় কোথায় কোনো হাইকোর্টে চলে যাচ্ছে, সুপ্রিম কোর্ট চলে যাচ্ছে। যেমন বলেছে প্রাইমারি টিচারদের টেট দিতে হবে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। আবার আমরা এই কিছুদিন আগে শুনেছি যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে আট বছর চাকরি থাকলে কারোর চাকরি যাবে না। তাহলে আপনি আইনকে কিভাবে দেখছেন? বা আমরা সাধারণ মানুষ আইনের কি বুঝবো এখানে, কোনটা ঠিক কোনটা বেঠিক? অভিযোগ আমিও আপনার নামে করতে পারি, আপনিও আমার নামে করতে পারেন, বিচার্য বিষয়। যদি আমার বিরুদ্ধে কোনো এভিডেন্স থাকে বা সেরকম কিছু থাকে, তাহলে যুক্তি প্রমাণ সহ আবেদন করলে তার নিশ্চয়ই তার বিচার হবে।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম সৌরভ বেরা, একশো সাতের বিএল।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।